Border Guard Bangladesh নিয়োগ প্রকাশ পেয়েছে। একশো তিনতম ব্যাচ সিপাহী জিটি সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একশো তিনতম ব্যাচ সিপাহী জিটি, এখানে আমরা ক্লিক করব, আমাদের সামনে বিস্তারিত চলে আসবে। তো আবেদনের জেলা হচ্ছে সকল জেলা, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমরা যদি নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করেন এখানে ক্লিক করি তাহলে নিয়োগটি দেখতে পারবো। তো এখানে যে লেখাগুলো আছে, ইম্পর্টেন্ট যে লেখাগুলো, সেই লেখাগুলো কিন্তু আমরা দেখতে পারবো এই সার্কুলার এখান থেকেই। যেমন শিক্ষাগত যোগ্যতা আছে এসএসসি সমমান পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট এবং এসএসসি সমমান পরীক্ষার ন্যূনতম G P A two point five zero পেতে হবে। বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার হতে একুশ হাজার আটশো টাকা এবং বিধি মোতাবেক রেশন, পোশাক, পরিচ্ছেদ, বাড়ি ভাড়া, বাসস্থান, চিকিৎসা এবং অন্যান্য এগুলো আপনারা পেয়ে যাবেন। এবং বয়স হচ্ছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। জন্ম তারিখ সাতাশ এক দুই হাজার দুই হতে ছাব্বিশ এক দুই হাজার সাতের মধ্যে হতে হবে। সাতাশ এক দুই হাজার দুইয়ের আগে হলে হবে না এবং ছাব্বিশ এক দুই হাজার সাত এটার পরে হলেও হবে না, তো সেটা আপনারা দেখবেন। এবং শারীরিক যোগ্যতা উচ্চতা হতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি এবং মহিলার ক্ষেত্রে ওজন হতে হবে সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হতে হবে বত্রিশ ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা হতে হবে আঠাশ ইঞ্চি এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, বিবাহিত বা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নহে, তালাকপ্রাপ্ত হলে কিন্তু আবেদন করতে পারবেন না। পরীক্ষার তারিখ ও স্থান, ভর্তি পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরবর্তী এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদন প্রণালীর চলমান বিজ্ঞপ্তি থেকে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনের জন্য বিস্তারিত তথ্য যাচাই করে নিন, অতঃপর নিম্নোক্ত ধাপগুলো সম্পূর্ণ করে আবেদন করুন। কিভাবে আবেদন করবেন সে নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা আছে। আপনারা আবেদন করতে না পারলে আবেদনে সেই ভিডিওটি দেখতে পারেন, আমি ইনটি স্ক্রিনে এবং উপরে আই বাটনে দিয়ে দেবো। এবং এখানে আবেদনের ফি দিতে হবে একশো টাকা। এডমিট কার্ড ডাউনলোড ক্ষেত্রে এবং আবেদন ক্ষেত্রে কিন্তু join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে আসতে হবে। এবং সার্কুলার এবং এই বিজ্ঞপ্তিটি দেখতে আপনারা প্রথম চলে যাবেন join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে আসার পর উপর থেকে আপনারা এই সার্কুলারটি দেখতে পারবেন। সাময়িক নিয়োগ বিজ্ঞপ্তি একশো তিনতম, এটার উপর আমরা ক্লিক করলাম এবং নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড এখানে ক্লিক করব। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখন এখান থেকে দেখতে পারবো। আপনারা লাগলে এটি স্ক্রিনশট দেন অথবা ওয়েবসাইটে যাই তারপর আপনারা দেখতে পারেন। আর আবেদন কিভাবে করবেন সে নিয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা আছে। আবেদন করতে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.